Free, free Palestine! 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 Free, free Palestine!
আমরা 200 কোটি মানুষ হয়েও কিছু করতে পারছি না। ফিলিস্তিন মানচিত্রের মুখ থেকে মিশে যাচ্ছে। আমরা লজ্জিত এবং দুঃখিত যে আমরা মুসলিম হয়ে আগাতে পারছি না, আমরা একজোট হয়ে কিছুই করতে পারছি না। কিন্তু আমরা যে যেখান থেকে পারি সেখান থেকে যতটুকু পারি করছি। আশা করি যে যারা ঘরে বসে আছেন তারাও এগিয়ে আসবেন আমাদের সাথে, এবং আমরা যেহেতু মুসলিম সেটা প্রমাণ করে দিবেন যে আমরা কোনো কালেই পিছিয়ে থাকিনি। Thank you.
আমরা প্রায় দেখতে পাচ্ছি যে ফিলিস্তিনে প্রত্যেক দিনে প্রায় দিন ধরে হাজারো হাজারো শিশু মারা যাচ্ছে। কিছু কিছু শিশুর অবস্থা দেখে আমি আর ঘরে থাকতে পারিনি। আমরা আমাদের ছাত্র সমাজ, মানব সমাজকে জেগে থাকতে হবে। আমরা মুসলিম, একজন অপরের ভাই, আমাদের দরকার একজনকে সাহায্য করা। পুরো পৃথিবী আজকে জেগে উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। আমরা ইসরায়েল নামের জিনিসটা, ইসরায়েল নামের নামটা মুছে দিতে চাই। আমরা এগুলো সহ্য করতে পারছি না। প্রায় দীর্ঘ মাস, দীর্ঘ দিন ধরে এরকম একটা যুদ্ধ দেখা যাচ্ছে। হাজারো শিশুর অবস্থা, তাদের গলা কাটা লাশ, রাস্তা ভরা রক্ত, প্রত্যেকটা দিন এক একটা যুদ্ধের মতো যাচ্ছে। এটা আমরা সহ্য করতে পারছি না। আমাদের সমাজকে জেগে থাকতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে সবাইকে নষ্ট করে দিতে হবে। এই ইসরায়েল নামের জিনিসটাকে মুছে দিতে হবে। মানব সমাজকে জেগে থাকতে হবে। Free Palestine.